বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা রানাঘাটের উদ্দেশ্যে। রানাঘাট ইলেকট্রনিক মার্কেটটা পুরো ঘুরিয়ে দেখাবো। আর এক বন্ধু কমেন্ট বক্সে জানিয়েছে রানাঘাট ইলেকট্রনিক মার্কেটটি কোথায় আছে সেটি ভিডিও তুলে ধরতে, তাই আমরা চলে এলাম রানাঘাটে। এটি Ranaghat railway station first gate. আমরা ফার্স্ট গেট থেকে বেরিয়ে আসলাম, এবার সোজা যাব। এক মিনিটের হাঁটা পথেই ভাঙড়িপাড়ার মোড়। ভাঙড়িপাড়ার মোড়েই এই দোকানটি রয়েছে। এটা একমাত্র পাইকারি দোকান।
এই দোকানটির পাশে আরও দু একটি দোকান আছে, এরাও পাইকারি দেয়, কিন্তু ওই দোকানের থেকে পাঁচ দশ টাকা বেশি নিতে পারে। আপনারা দামাদামি করে তবেই কিনবেন। এই মার্কেটটি সপ্তাহে ছদিন খোলা থাকে, সোমবার দিনকে বন্ধ থাকে পুরো মার্কেটটি। এই মার্কেটটি খোলার সময় হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা। এই মার্কেটটিতে এ টু জেড সমস্ত ইলেকট্রনিক প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। আমরা বাটা কোম্পানির যে জুতোর দোকানটা তার সামনে চলে এসেছি। এটা Ranaghat railway station second gate. আপনারা এখান থেকেও বেরোতে পারেন। এখান থেকে বেরোলে তিরিশ সেকেন্ডের হাঁটা পথেই এই পাঁচতলা বিল্ডিং
ন্যাশনাল ইলেকট্রিক।
এই দোকানটি আপনাদের চোখে পড়বে।
আমরা দোকানটির পুরো কাছাকাছি চলে এসেছি। এখানে একটি খাদিমসের জুতোর দোকান আছে। এই খাদিমসের জুতোর দোকানের পাশেই ন্যাশনাল ইলেকট্রিক পাঁচতলা বিল্ডিংটি রয়েছে। যে মোড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই মোড়টি হলো ভাঙড়িপাড়ার মোড়। তিনটি রাস্তা সংযোগ হয়েছে। রাস্তার অপোজিটেই এই ন্যাশনাল ইলেকট্রিক দোকানটি রয়েছে। এবার আমরা দোকানের ভেতরে প্রবেশ করব। এই দোকানটিতে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুইচ বোর্ড, ইলেকট্রনিক তার, এছাড়াও পেয়ে যাবেন নামি দামি কোম্পানির ফ্যান। একটি ঘর সাজাতে যে সমস্ত ইলেকট্রনিক জিনিসের প্রয়োজন হয় সবই পেয়ে যাবেন এই একই ছাদের তলায়। যদি এক পিস দু পিস মাল কেনেন সেক্ষেত্রেও পাইকারি দামই ধরা হবে আপনার কাছ থেকে। ভিডিও দেখে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের সাথে থাকবেন, কারণ আপনার একটি দেওয়া লাইক আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আর আমাদের এই চ্যানেলের সাথে থেকে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।